Hello friend, good morning, সবাইকে শুভ সকাল আর অনেক অনেক ভালোবাসা। শুরু করছি আজকে আমার এই নতুন ব্লগ। তো আজকে তোমাদের দেখাবো, আজকে আমি চেক আপ করতে যাব, দেখি ডাক্তারবাবু কী বলে আর আমার এক্স রে রিপোর্টে কী আসে, জয়েন্ট হয়েছে কি না, হাড়টা হাড় কবে হাঁটতে পারবো না কি বলে, ঠিক আছে। বাকিটা তোমাকে তোমাদের পরে শেয়ার করবো, দেখতে থাকো।
আমরা এখন বাড়ি থেকে বেরোলাম, তো টোটো করে যাচ্ছি। অনেকক্ষণ সময় লাগবে, কারণ এখান থেকে প্রায় পঁচিশ কিলোমিটার রাস্তা। আমরা এখানে অনেকক্ষণে আসছি, অনেকক্ষণ থেকে বসে আছি টোটোর মধ্যে। তো ডাক্তারবাবু এখনো আসেনি, হসপিটালে আছে। তো হসপিটাল লোকগুলো আমাকে আমাদের এখানে ভুল করে দিয়ে পাঠিয়ে দিয়েছে আর কি, ওই জন্য এখানে বসে আছে অনেকক্ষণ থেকে।
হচ্ছে এক্স রে সেন্টার, তো এখানে এক্স রে করাবো। তো আমাকে ভেতরে নিয়ে যাওয়ার পর ফোন নিয়ে যায় ক্যামেরা করতে, কিন্তু ক্যামেরা করতে দেয়নি আর কি। ও সামনে গেলেই পরে দরজাটা বন্ধ করে দেয়। এটা হলো এক্স রে রুম। দরজাটা বন্ধ করে দিল, আর থাকতে থাকতে দিল না এখানে আর কি। পরে সে ঘুরে আসলো। তো ডাক্তারবাবু রিপোর্ট দেখলো আর কি, দেখার পরে বললো যে আমার তো ভাঙা জায়গার উপরে আর একটা ফাটা আছে, ওটা অপারেশন করতে ওটা ফাটিয়েছে, তো ওখানকার একটা নাট খুলতে হবে, তো সেটা শনিবারে খুলবে আর কি। তো নাটটা না খুললে নাকি ভালো করে জয়েন নেবে না ওটা, ওই জন্য শনিবার নাটটা খুলতে হবে। তো শনিবারে তোমাদের আমি দেখাবো এই ভিডিওটা। তখন একটু হাঁটতে বলছিল, কিন্তু আমি হাঁটবো না, কারণ যেহেতু দু জায়গায় ভাঙা আছে। আমার ছবিতে দেখতে পাচ্ছ উপরে ওই নাটটা খুলতে হবে, এক নাট ওখানে ফাটা আছে, এই জন্য আর কি। তো এখন আমি শ্বশুরবাড়ি যাব, তো এই পার্টটা কালকে দেখাবো। আর সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আর শনিবারে অপারেশনটা আমি দেখাবো তোমাদের।